আসসালামু আলাইকুম, edubongo-এর অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছে একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে, সেটা হলো যারা ডিগ্রিতে প্রথম বর্ষের ভর্তি হবে, অর্থাৎ অ্যাডমিশন দিয়েছে, তাদের ফলাফলটা আসলে কবে পাবলিশ করা হবে, অর্থাৎ কবে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। তো আমাদের সবাই জানেন যে চলমান পরিস্থিতির কারণে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই বন্ধ ছিল এবং এটা যদিও চালু করতেছে, তো সেই চালু করার অনুপাতে কিন্তু আগামীকালকে একটি প্রফেশনাল কোর্সের অর্থাৎ রেজাল্ট পাবলিশ করবে। এই যেখানে যেমন অ্যানাউন্স করেছে first year one call campus admission result will be publish 5 PM on 15 August 2020, অর্থাৎ আগামীকাল 15ই আগস্ট কিন্তু প্রকাশ করবে জাতীয় অর্থাৎ এই নিউ ওয়েবসাইটটি, যার কারণে কিন্তু ওই কোর্সের রেজাল্টের কারণে কিন্তু যে ডিগ্রির রেজাল্টের যেটা তারিখ ছিল সেটা কিন্তু পিছিয়ে গেছে এবং এই রেজাল্টের অর্থাৎ এইটা পাবলিশ করার পরে কিন্তু ডিগ্রি রেজাল্টটা দেওয়া হবে, অর্থাৎ সামনের সপ্তাহের মধ্যে। এই যে ডিগ্রির যে আসলে কোথায় ফর্ম পূরণ করবে ছেলে সবাই স্টুডেন্টরা, সেই ফর্ম পূরণের জন্য যে না এই ওয়েবসাইটটা যে বানিয়েছিল এটাও কিন্তু ইতিমধ্যে সার্ভার অফ করে রাখা হয়েছে, অর্থাৎ এই সাইটের কাজও চলতেছে। অর্থাৎ আশা করা যাচ্ছে যে নিউজ অনুপাতে যে আগামী সপ্তাহের ভেতরেই প্রথম মেধা তালিকা, ডিগ্রি প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এই ছিল সর্বশেষ আপডেট ডিগ্রি ভর্তি সম্পর্কে। সবাই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না এবং যে কোনো ধরনের দ্রুত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।